নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারে আজ আঠাশে জুলাই লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রীর আজ বড় ঘোষণা। লক্ষী ভান্ডার প্রকল্পে এবার আগস্ট মাসে বহু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা বন্ধ করলো। প্রায় এগারো লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের এক হাজার ও বারোশো টাকা ব্যাংকে দেওয়া বন্ধ করলো। তো কী কারণের জন্য এগারো লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা বন্ধ করলো এবং কোন কোন মহিলাদের টাকা বন্ধ করলো এবং এর মধ্যে আপনার নাম রয়েছে কিনা, অর্থাৎ আপনি লক্ষী ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের এবার এক হাজার ও বারোশো টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন কিনা, তো সেটা কীভাবে বুঝবেন, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। এবং এরই পাশাপাশি লক্ষী ভান্ডার প্রকল্পে যারা যোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন তারা আগস্ট মাসের এক হাজার ও বারোশো টাকা এবার আগস্ট মাসের কত তারিখে পাবেন, এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কত তারিখে ঢুকবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় ঘোষণা করেছেন। লক্ষী ভান্ডার প্রকল্পে আগস্ট মাসে এবার কিন্তু এগারো লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া বন্ধ করলো। তো কী কারণের জন্য বন্ধ করলো এবং কোন কোন মহিলাদের টাকা বন্ধ করলো এবং যারা লক্ষী ভান্ডার প্রকল্পের যোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন তারা আগস্ট মাসের টাকা এবার কত তারিখে পাবেন, তো সেই সমস্ত বিষয়ে মুখ্যমন্ত্রী আজকে কী ঘোষণা করেছেন, তো সেটাই কিন্তু আজকের একটি প্রতিবেদনে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু সেই প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন, এখানে জানানো হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে বড় আপডেট। আগস্ট মাসে প্রায় এগারো লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসের এক হাজার ও বারোশো টাকা ব্যাংকে বন্ধ করলো। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এগারো লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা বন্ধ করলো। তো কী কারণের জন্য এগারো লক্ষ সুবিধাভোগী মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা বন্ধ করলো এবং আপনি টাকা পাবেন কিনা সেটা কিভাবে বুঝবেন, এছাড়াও যারা যোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন তারা আগস্ট মাসের টাকা কত তারিখে পাবেন, তো সেই সমস্ত বিষয় কিন্তু নিচে জানানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে বিজেপি পরিচালিত কয়েকটি রাজ্য সরকারও পশ্চিমবঙ্গের lokkhir Bhandar প্রকল্পে আদলে প্রকল্প চালু করেছে। শুক্রবার বিধানসভায় প্রশ্নের পূর্বে নারী, শিশু ও সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা একথা জানিয়েছেন। বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে মন্ত্রী কটাক্ষ, লক্ষী ভান্ডার প্রকল্পটি রাজনৈতিকভাবে আপনাদের দেওয়া কাল হয়েছে, প্রকল্পটি যে ভালো সেটা অন্তত স্বীকার করুন। এই দিন বিধানসভায় শশীদেবী বলেন, দু হাজার একুশ সালে চালু হওয়ার পর থেকেই এখন পর্যন্ত এই প্রকল্পের উনচল্লিশ হাজার আটশো সতেরো কোটি টাকা খরচ করা হয়েছে। প্রকল্পের সুবিধা প্রাপকের সংখ্যা এখন বেড়ে প্রায় দু কোটি পনেরো লক্ষ অষ্টআশি হাজার চারশো পঁচাত্তর জন মহিলা। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন লক্ষী ভান্ডার প্রকল্পের শুরু থেকে কিন্তু এখনও পর্যন্ত উনচল্লিশ হাজার আটশো সতেরো কোটি টাকা কিন্তু খরচা করা হয়েছে এবং লক্ষী ভান্ডার প্রকল্পে বর্তমানে প্রাপকের সংখ্যা কিন্তু দু কোটি পনেরো লক্ষ অষ্টআশি হাজার চারশো পঁচাত্তর জন মহিলা বর্তমানে এই লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পাচ্ছেন।
তারপরে বলা হয়েছে, একাধিক বিধায়ক লক্ষী ভান্ডার নিয়ে এদিন বিধানসভায় অতিরিক্ত প্রশ্ন করলেও মহিলাদের মধ্যে জনপ্রিয় প্রকল্পটি নিয়ে কোনো মহিলা বিধায়ক কেন প্রশ্ন করলেন না, প্রশ্ন তুলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এরপর শশী পাঁজার দপ্তরে অন্য একটি প্রশ্ন নিয়ে আলোচনা সময় শাসক ও বিরোধীদের দলের মধ্যে কয়েকজন মহিলা বিধায়ক এই প্রসঙ্গে প্রশ্ন তুলেন। বিজেপির এক মহিলা বিধায়ক লক্ষী ভান্ডার দেওয়ার হলেও রাজ্যের মহিলাদের নিরাপত্তা নেই বলে দাবি করেন শশী দেবী। এরপর কেন্দ্রীয় বাজেটে মহিলা ও শিশুদের জন্য আর্থিক বরাদ্দ কতটা কমিয়ে দেওয়া হয়েছে সেই পরিসংখ্যান তুলে পাল্টা আক্রমণ শোনান মন্ত্রী। বিধানসভায় জানান, লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধা প্রাপকের সংখ্যা বেড়েছে। মোট আবেদনের মধ্যে এগারো লক্ষের মতো আবেদন বাতিল হয়েছে। পঁচিশ বছর না হওয়ার কারণে, নিজের নামে সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকার কারণে, ভুল ডকুমেন্টস দেওয়ার কারণে, এছাড়াও আধার কার্ডের বয়স বাড়িয়ে টাকা দিয়ে আবেদন করার কারণে এবং অন্যের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা দেওয়ার কারণে, একাধিকবার আবেদন প্রভৃতি করার কারণে আবেদনগুলি বাতিল করা হয়েছে। ষাট বছর হলেই লক্ষী ভান্ডার প্রকল্পে সুবিধা প্রাপকের বয়স্ক ভাতায় সুবিধা পাচ্ছেন। এই প্রকল্পে জন্ম মৃত্যু সরকারি পোর্টালের সঙ্গে যুক্ত করা হয়েছে। সরকারি সূত্রের খবর, এর ফলে প্রাপকের মৃত্যু হলে তার টাকা পাঠানো বন্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, এবার কিন্তু এগারো লক্ষ সুবিধাভোগী মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া কিন্তু বন্ধ করলো আগস্ট মাসে। যারা ভুল ডকুমেন্টস দিয়েছেন বা যাদের পঁচিশ বছর হয়নি, যারা সিঙ্গেল অ্যাকাউন্ট দিয়েছেন বা অন্যের কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছেন বা টাকা দিয়ে আধার কার্ডের বয়স বাড়িয়ে আবেদন করেছিলেন, তো তাদের মধ্যে থেকে কিন্তু এবার এগারো লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা বন্ধ করেছে। এছাড়াও যাদের ষাট বছর হয়েছে তারা কিন্তু বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্প বাদ দিয়ে এখন কিন্তু বয়স্ক ভাতা সুবিধা পাচ্ছেন। তো সেই সমস্ত কারণে কিন্তু এবার এগারো লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসের এক হাজার ও বারোশো টাকা কিন্তু বন্ধ করা হয়েছে। তো আপনারা সকলে বুঝতে পারলেন, এই সমস্ত কারণের জন্য এইবার আগস্ট মাসের এক হাজার ও বারোশো টাকা কিন্তু বহু মহিলা, প্রায় এগারো লক্ষ মহিলা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন না। তো যারা যোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন, প্রত্যেক মাসে সুবিধা পেয়ে আসেন, তো তাদের আগস্ট মাসের এক হাজার ও বারোশো টাকা কবে পাবেন? এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে উপভোক্তাদের ঢুকবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু এখানে বলা হয়েছে। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের এক হাজার ও বারোশো টাকা রাজ্যের নতুন ও পুরনো মহিলাদের এবার খুব শীঘ্রই দেওয়া হবে। তবে নবান্নের সূত্রের খবর, লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা পয়লা আগস্ট থেকে শুরু করে পাঁচই আগস্টের মধ্যে রাজ্য সরকার তরফ থেকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং বারোই আগস্টের মধ্যে সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শেষ করা হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের যে টাকা সেটা কিন্তু পয়লা আগস্ট থেকে অর্থাৎ এক তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং বারোই আগস্টের মধ্যে সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগস্ট মাসের যে এক হাজার এবং বারোশো টাকা লক্ষী ভান্ডার প্রকল্পের সেই টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে।